তোমাদের তো আগের ভিডিওতে বলেছিলাম যে এই ঠাকুরটা হচ্ছে ক্যালেন্ডার থেকে কেটেছিলাম, আর এই ফটোগুলো দেখো কেরম নষ্ট হয়ে গেছে। এগুলো হচ্ছে লেমিনেশন করা ছিল না, দেওয়ালে আর কি আঠা দিয়ে এমনি লাগিয়েছিলাম বলে কিরকম মানে নষ্ট হয়ে গেল, মানে মুখ টুক কিছু বোঝা যাচ্ছে না, তাই খুলে ফেলেছি, তাই এদিকে আর কি ফেলে দেবো। তো হচ্ছে এদিকে এইখানটায় হচ্ছে একটা গণেশ ঠাকুর লাগিয়েছিলাম, যে তোমাদেরকে দেখালাম, এই তো আবার দেখে নাও, এই যে এই গণেশ ঠাকুরটা লাগিয়েছিলাম, তো সেদিন ঘর ঝাড়তে গিয়ে না পড়ে হচ্ছে ভেঙে গেছে, মানে সাইডগুলো ভেঙে গেছে, ঠাকুরের ওইটা কিন্তু ভাঙেনি। তো ভাবলাম ওটা কোথায় রাখবো, কোথায় রাখবো, তো সুকেসে রেখে দিলাম। আর হচ্ছে ঠাকুরটা যেটা ক্যালেন্ডার থেকে কেটেছিলাম, তো আমি তো ভেবেই পাচ্ছিলাম যা কোথায় লাগাবো, তো অবশেষে হচ্ছে ডিসাইড করলাম যে এখানটাই লাগাই, যেখানটায় হচ্ছে ঠাকুর ওই গণেশ মূর্তির ঠাকুরটা ছিল সেখানেই লাগাই, তাহলে হচ্ছে যেতে আসতে ঠাকুরকে প্রণাম করে বেরোতে পারবো, তাই আর কি এখানেই লাগিয়ে নিয়েছি। আর হচ্ছে এই টুলে উঠেছি বলে আমার সোনা আমাকে কি বলছিল, মা এখানে উঠেছো কেন, পড়ে যাবা, হাত পা ভেঙে যাবে, নামো নামো। তো এটা বলে টুল নিয়ে ও চলে গেছে। তো আমার ফাইনালি লাগানো হয়ে গেছে, বলবে কেমন হয়েছে।